নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি চ্যানেলে সবাইকে সুস্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে কত বড় বড় কচুর শাক আছে। তো এই কচুর শাক দিয়ে আজকে একটা তোমাদের দারুণ রেসিপি করে দেখাবো। তো এখন কচুর শাকগুলো আমি কেটে ফেলবো। তো কচুর শাকগুলো এখানে রেখে নিলাম, রেখে এরকমভাবে আমি এই চাকুটা দিয়ে আস্তে আস্তে করে কেটে নেবো। সুন্দর সব চোকলাগুলো বেরিয়ে যাচ্ছে। তো আমার কচুর শাকটা তো কাটা হয়ে গেছে, এবার আমি কচুর শাকটা ধুয়ে নেব।
তো কচুর শাকটা ধোয়া হয়ে গেছে আমাদের। তো এই যে রুই মাছের মাথাটা, এই রুই মাছের মাথা দিয়ে যে কচুর শাকটা করবো, হেভি সুন্দর টেস্ট হবে খেতে। আর এই কচুর শাকগুলো আমরা কেটে নিয়ে এসেছি, আমাদের ঘরের পিছনে মাঠে হয়েছে। মাঠের কচুর শাকগুলো কেটে নিয়ে এসছে। মানে এই কচুর শাকগুলো খেতে এত টেস্ট না, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর লাগে রান্না করলে। তো আজকে এই মাথা দিয়ে করব, তা তোমরা দেখতে থাকো। তো উনুনটা আমাদের ধরে গেছে, এবার হাঁড়িটা বসিয়ে দেবো। এর ভেতরে একটু জল দেওয়া আছে। এবার আমি এর ভেতরে খানিকটা নুন দিয়ে দেবো। জলের ভেতরে এক চামচ ভরে নুন দিয়ে দিয়েছি। এবার আমি কচুর শাকগুলো এর ভেতরে ছেড়ে দেব। জলের ভেতরে কচুর শাকগুলো আমি ছেড়ে দিলাম। একবারে সব দেওয়া যাবে না, দুবারে দিতে হবে। তো ওপর দিয়ে একটু নুন ছিটিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো সকাল থেকে এখনো কিছু খাইনি, তো এখানে চা আর রুটি আছে, এখন খেয়ে নিয়ে তারপরে রান্না করব। এখন ঠান্ডা পড়ে গেছে তো একটু সকালবেলা চা রুটি খেতে ভালোই লাগে, গরম গরম।
তো বন্ধুরা এখন আমি বাগানে এসেছি, কলা পাতা নেবো। আর কলা গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ কত উঁচুতে আছে। আর আমি নিচের থেকে একটা পাতা কেটে নেব, এখান থেকে ভাবছি নিচের থেকে একটা পাতা কেটে নেব। এই যে এই পাতাটা আছে সুন্দর, এই পাতাটা কেটে নেব। তখন কেটে নিই। তো গাছ এই ভিতর থেকে কলা গাছ কাটলাম একটা, আর এই যে কলা পাতা আছে হাতে, এই কলা পাতাটা কাটলাম, ভালোই বড় আছে এটা। তখন বাড়ির দিকে যাব, ওদিকে কচু শাক সিদ্ধও হয়ে গেছে। আর দেখো বাগানের কত ভিতরে ঢুকে গেছিলাম আমি, এর ভিতরে অনেক জঙ্গল, সেই জঙ্গল ভিতরটা।
তোমাদের কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই থালাটায় জল ঝরাতে দেবো।
তো এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা, এগুলো এখন কেটে নেব।
বন্ধুরা লঙ্কাগুলো দেখো কত বড় বড় লঙ্কা আর কত লম্বা লম্বা। এগুলো হচ্ছে বেলডাঙা লঙ্কা, দেখতে যেমনি সুন্দর খেতেও তেমনি ঝাল, হেভি সুন্দর। কি মা, তাই তো?
হুম, হ্যাঁ, এই বেলডাঙ্গার লঙ্কা খুব ঝাল হয়, আর ইয়ে অল্প দিলেই হয়ে যায় তরকারিতে, খুব বেশি লাগে না।
হ্যাঁ হুম। তুমি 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 একটা গোটা খেতে পারবা? হ্যাঁ হ্যাঁ, না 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 না, আরে কি অবস্থা দেখছো, বলছি ভাতের দেখাইতে হয়, কি অবস্থা।
গোটা খাওয়া। হুম
হ্যাঁ আমার মা সত্যি পারে। বললাম যে লঙ্কাগুলো ভাত দিয়ে বা কিছু দিয়ে খাবা, তা না মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। কেমন লাগছে এখন?
হুম, ঠিকই আছে, ঝাল একটু ভালোই লাগে, ঝাল মাঝে মাঝে একটু চিবাইলে
ঠিকই আছে। হ্যাঁ বোকার মতন কি করে এরকম।
বোঝা যায়। কান দিয়ে মুখ দিয়ে কেমন করে ধোঁয়া বের করা যায় লঙ্কা চিবিয়ে, তাহলে খেলে বুঝতে পারবে কান দিয়ে মুখ দিয়ে কেমন ভাবে ধোঁয়া বের করা যায়।
হুম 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 হুম।
শুধু ঝাল ভালো লাগে না, কিছু কোনো কিছুর মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ মুড়ির সাথে বা তোমার ইসের
খাইলে।
হুম, মুড়ি মাখা, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
সাথে, ওগুলোর সাথে তুমি খেতে। তারপর হচ্ছে কাঁচা কাঁচা ভাতের সাথে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, তাও ঠিক আছে।
হুম হুম
এ বললাম খাওয়া যাবে, মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
হুম,
কি পাবলিক তুমি।
দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম কতটা ঝাল আছে।
হ্যাঁ হুম।
পরে এটা বসিয়ে দিলাম, একটু মুছে নিতে হবে, জল ছিল, জলটা ফেলাই দিই। মাছটা একটু নুন হলুদ মেখে নেব, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এটা একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা মেখে নিই। একবারে বেশি করে একটু তেল দিয়ে দেবো, মাছ ও ভেজে নেবো, মাথাটাও ভেজে নেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ছেড়ে দেবো।
তোমাদের ভাতটা হয়ে গেছে, এখন ভারে ভাতের মারটা গেলে নেব।
এবার তুলে নেব। তো একটু তেলটা কম আছে কচুর শাকে দেওয়ার জন্য, আর একটু বেশি করে তেল দেবো। একটু বেশি তেল না হলে ভালো লাগবে না। তো এর ভেতরে আছে তেজপাতা আর পাঁচফোড়ন ছেড়ে দিলাম। ছাড়বো এর সঙ্গে। আমাকে আমার পাঁচফোড়নটা পুড়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো এর সঙ্গে পেঁয়াজ, কুচিয়ে রাখা রসুন, লঙ্কা, ধনে পাতা। এবার হলুদটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো। এর সঙ্গে দেবো আমি একটু ভাজা ধনে জিরের গুঁড়ো এক ঢাকনা। ছেড়ে দেবো মাছের মাথাটা।
এবার কচুর শাকটা ছেড়ে দেবো। আমার পেঁয়াজ পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কচুর শাকটা দিতে হবে। কচুর শাকগুলো ছেড়ে দেবো। জলটা ভালো করে ঝরিয়ে রাখা হয়েছিল।
উনুনের আঁচটা কমে গেছে, এবার একটু কাঠ দিয়ে নিতে হবে।
কচুর শাকটা কষানো হয়ে গেছে, এবার একটু ঢেকে রাখবো, একটু ঢাকা দিয়ে দিলাম। তো কচু শাকটা দেখো কতটা ছিল, পুরো এক ঝুড়ি কেটেছি, নাড়াতে নাড়াতে একদম টেনে গেছে। তো এখন একটুখানি চিনি দিয়ে দেবো, একটা একটু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে মোটামুটি আমার কচুর শাক রান্না। আজকে আজকে রেসিপি কচুর শাক মোটামুটি তৈরি হয়ে গেছে। দাও নামিয়ে দিই, হয়ে গেছে। তো কচুর শাকগুলো হয়ে গেছে, এবার নামিয়ে রাখি। আজকে রেসিপি কেমন লাগলো তোমাদের কাছে?
তো আজকে কচুর শাক রান্না করেছে মা, কেমন হয়েছে?
হ্যাঁ, দেখি খেয়ে টেস্ট করে দেখি কিরকম হয়েছে।
খাক আগে।
থালাটা দেবো
মাথা দিয়ে তো ভালোই লাগছে, ভালো হয়েছে।
কচুর শাক ভালোই হয়েছে।
আমার মায়ের হাতের রান্না যা দারুণ টেস্ট। গরম গরম তো তাড়াতাড়ি খেতে পারছি না, আমি গরম তাড়াতাড়ি খেতে পারি না, নালে এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে শুধু কচুর শাকই খাই, ভাত আর খেতে লাগবে না, এত সুন্দর হয়েছে। মামা দেখেছো তো শুয়ে শুয়ে কত সুন্দর রান্না করে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো ভিডিওটা। আজকে মতন তাহলে টাটা, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সত্যি পারলে একবার এরমভাবে কচু শাক রান্না করে খেও এই মাছের মাথা দিয়ে, খুব সুন্দর দারুণ টেস্ট, অতুলনীয়। মোমের মতন গলে গেছে পুরো একদম।